Hello guys, welcome back to my channel RJ ভাই। সকলকে জানাই নমস্কার। তার সঙ্গে জানাতে চাই কি যে বুলবুলি অধিকারী নামে একটি দিদিভাই আমাদের একটি তারকেশ্বর যাত্রা নিয়ে কিছু কথা বলেছে। ও সঙ্গে তারকেশ্বরে যাওয়ার সময় আমরা একটু ডান্স করছিলাম, সেই নিয়ে উনি আমাদেরকে ছাবড়ি থেকে শুরু করে আরও অনেক কিছুই বলেছে। তা ওনাকে আমি ছাবড়ি বলার জন্য আমি কিছু ওনার ভিডিও দেখাতে চাই। তাহলে উনি ওনার নিজের সন্তানকে ছাবড়ি বানাচ্ছে নাকি ভালো করছে, একটু আপনারাই বলুন। চলো ভিডিওটা দেখা যাক আগে।
A few moments later.
তো সকলে তো ডান্সটিকে দেখলেন, তো কেমন লাগলো? আর সঙ্গে দিদিভাই যে নাইটি পরে যে এত সুন্দর ডান্স দিচ্ছে, তো ডান্সটি কেমন লাগলো? আর দিদিভাই যে ধর্ম নিয়ে কথাটিকে বলেছে, আরও আছে ধর্ম নিয়ে আরও আমি দেব।
तो इसकी मूर्ति बननी चाहिए।
अभी चैन चुराया है।
দিদিভাই আপনার তো এক্সপ্রেশনটা খুব পুরো তো এবার আপনি বলুন কি যে আপনি নিজে ছাবড়ি নাকি আপনি খুব ভদ্র?
रुको जरा, सबर करो, बोला धक्का मुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
এবার বন্ধুরা আমাদের কিছু ভিডিও দেব যেটিতে দিদিভাই যে লেখাটিকে লিখেছেন বা ওনার মুখটিকে দেওয়া রয়েছে, আগে সেই ভিডিওটিকে দেখো। তো বন্ধুরা এবার তোমরাই বলো কি যে ছাবড়িটা কে, এই দিদিভাই নাকি আমরা? আমাদের ভিডিওটিকে তো পুরো দেখলেন, এবারে আপনারাই বলুন সকলে। আর দিদিভাই যে ধর্মটিকে নিয়ে কথা বলেছে, দিদিভাই নিজেও হিন্দু, হিন্দুই ধর্ম, আমাদেরও ধর্ম হিন্দু, আমরা নিজেরাও হিন্দু। তো আমরা যে তারকেশ্বরে গিয়েছিলাম, তো আমরা কিছুক্ষণের জন্য আনন্দ করে গিয়েছিলাম, এখানে কোনো নোংরামি করতে যাইনি বা নোংরামি করে যাওয়াও হয়নি যে দিদিভাই এখানে ছাবড়ি বা নোংরামি কথাটিকে উচ্চারণ করবে বা উচ্চারণ করেছে, এটা মানতে পারলাম না। এবার আপনারাই বলুন, বেশি বেশি করে ভিডিওটিকে শেয়ার করুন, এটাই চাই। চলো।